নারী বিষয়ক সংস্কার কমিশন একটা নতুন আইনের প্রস্তাব দিছে। তাদের কথা হইলো, বর্তমানের যে উত্তরাধিকার আইন, তারপরে বিবাহ বিচ্ছেদের আইন বা পারিবারিক আইন আছে, এইটার মধ্যে বৈষম্য আছে। ফলে তারা একটা নতুন আইনের প্রস্তাব দিছে। সেই নতুন আইনের প্রস্তাবের মধ্যে তারা বলছে যে নারী পুরুষের মধ্যে যে বৈষম্য হয় বা উত্তরাধিকারের ক্ষেত্রে, মানে সম্পদের উত্তরাধিকার পাওয়ার ক্ষেত্রে, বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে বা পারিবারিক ভরণপোষণ ইত্যাদি নানান ক্ষেত্রে এই বৈষম্য থেকে উতরানোর যেন সুযোগ তৈরি হয়, সে কারণে একটা নতুন আইনের সুপারিশ তারা করছে। গুরুত্বপূর্ণ হইল এই যে আইনের সুপারিশটা তারা করছে, এই সুপারিশটা কিন্তু তারা করছে ঐচ্ছিক। অর্থাৎ এই আইনটা যে করা হবে, এই আইনটা যে আনা হবে, যদি সরকার এই আইনটা বাস্তবায়ন করে বা এই আইনটা প্রণয়ন করে তাদের সুপারিশ অনুযায়ী, সেক্ষেত্রে তারা বলছে যে আইনটা ঐচ্ছিক হবে। অর্থাৎ আগের যে উত্তরাধিকার আইন আছে, আগের যে পারিবারিক আইন আছে, আগের যে ভরণপোষণ আইন আছে, সেটাকে ফেলে দেওয়া হবে না। অর্থাৎ নতুন আইনটাও থাকবে, আগের আইনগুলোও থাকবে। যারা উত্তরাধিকার আইন অনুসারে আগের মতোই সম্পদের বন্টন চান বা আগের মতোই যারা পারিবারিকভাবে বিবাহ বিচ্ছেদের যেই বর্তমান নিয়মকানুন আছে সেটাই থাকতে চান, তারা কিন্তু চাইলে সেটা থাকতে পারবেন। এবং যারা নতুন পদ্ধতিতে নতুন আইনের আশ্রয় নিতে পারবেন তারাও এটা পারবেন। অর্থাৎ এই যে নতুন আইনটা হবে, যে আইনটাকে আমরা বলতে পারি যে সম অধিকার ভিত্তিক আইন, যে সম্পদ পাওয়ার ক্ষেত্রে, বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে, সন্তানের ভরণ পোষণের ক্ষেত্রে, এই যে এই ধরনের যেই বাস্তবতা আছে, এইখানে একটা সম অধিকার নিশ্চিতের জন্য একটা নতুন আইন করা হবে, কিন্তু আইনটা হবে ঐচ্ছিক। এটা কোনোভাবেই আরোপ করা আইন না, এটা কোনোভাবেই এমনভাবে বলা হয় নাই যে আইনটা আপনাকে নতুন আইনটা আপনাকে প্রয়োগ করা হচ্ছে, আপনার উপর আরোপ করা হচ্ছে, আগের আইনটা বাতিল করা হচ্ছে, এরকম কিছু কিন্তু নারী বিষয়ক সংস্কার কমিশন বলে নাই। তাইলে এই যে মাওলানা মামুনুল হক সাহেবরা, শায়েখ আহমদুল্লাহ সাহেবরা এইভাবে যে লাইগা গেলেন, কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, এই যে জিনিসটাকে এইভাবে তারা যে টেম্পটেশন ঘটাইলেন, এইভাবে যে উত্তপ্ত করে ফেললেন, কেন? মানে তারা আসলে কি চান? মানে একটা জিনিস তাদের মুখ থেকে কি আপনারা কেউ একবারের জন্য শুনছেন যে এই আইনটা যে করা হচ্ছে, নতুন আইনের যে প্রস্তাবটা করা হচ্ছে, এটা একটা ঐচ্ছিক আইন? মানে এই আইনটা প্রয়োগ করা হচ্ছে মানে আগের আইনটা বাতিল করা হচ্ছে না। এই কথাটা মাওলানা মামুনুল হক তার মুখ থেকে আপনারা একবারও শুনছেন? শায়েখ আহমদুল্লাহ সাহেব এই কথা বলছেন? এবং শুধু তাই না, জামাতে ইসলামের যে আমির শফিকুর রহমান সাহেব, উনিও দেখলাম যে মামুনুল হক সাহেবদের অনুষ্ঠানে গিয়া খুব জোর গলায় বিরোধিতা করতেছেন। নারী বিষয়ক সংস্কার কমিশনের একদম কোরআন বিরোধী এই সেই বইলা তাদেরকে অলমোস্ট একটা মানে ফল্টার সিচুয়েশনে ফালাই দিতেছেন। অ্যাট the same time আরেকটা যে জামাতের যে পার্টি আছে, এবি পার্টি না কি জানি নাম, আমার বাংলাদেশ পার্টি, তো সেই দলটাও দেখলাম একই পদ্ধতিতে, এই যে ব্যারিস্টার ফুয়াদ না কি জানি নাম লোকটার, উনি এবং তার যে প্রধান মুজিবুর রহমান মঞ্জু, উনারাও দেখলাম যে একইভাবে নাইমা গেছেন। তাদের কারো মুখ থেকে আমি একবারের জন্য শুনি নাই যে আইনটা ঐচ্ছিক। তাহলে কেন আপনারা এই একটা ঐচ্ছিক বিষয়কে আপনারা এমনভাবে হাজির করতেছেন মানুষের সামনে, যেটা মানুষ ভাবতেছে যে এটা আসলে আগের আইনটাকে বাতিল করে দেওয়া হচ্ছে, ইসলামী আইন বাতিল করে দেওয়া হচ্ছে, উত্তরাধিকারের যেই হিসাব আছে সেটা বাতিল করে দেওয়া হচ্ছে। কেন? একটা জিনিস খুব পরিষ্কার যে বাংলাদেশের যে কওমি মাদ্রাসা ভিত্তিক বা বাংলাদেশের যে ইসলামপন্থী যেই রাজনীতিটা আছে, এই রাজনীতিটা বেসিক্যালি চলে হচ্ছে তারা রাস্তায় তাদের একটা মাসল পাওয়ার দেখাইয়া তারা বারবার বাংলাদেশের রাজনীতিতে নিজের অংশগ্রহণ চায়। তারা কখনোই কখনোই নেভার এভার তারা সংলাপ চায় নাই, কখনো তারা সংলাপের ভিতরে প্রবেশ করে নাই। তারা যে কোনো ধরনের সংলাপকে, যে কোনো ধরনের একাডেমিক আলাপকে তারা সব সময় বিরোধিতা করছে। এর ফলেই এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা একটা চরমভাবে একটা মিথ্যার মধ্যে দিয়া একটা ঐচ্ছিক জিনিসকে তারা এমনভাবে বাজারজাত করছে এবং এমনভাবে এটার বিরুদ্ধে দাঁড়াইছে যেন আবার নতুনভাবে তারা তাদের মাসল পাওয়ারটা দেখাইতে পারে, আবার যেন তারা বুঝাইতে পারে যে তারা কত শক্তিশালী, তারা চাইলে বাংলাদেশের রাস্তাঘাট ব্লক করে দিতে পারে, তারা চাইলে বাংলাদেশের মিডল ক্লাসের জীবন একদম হুমকির মুখে ফেলে দিতে পারে, তারা চাইলে বাংলাদেশের আমরা লিবারেল যেই লোকজন আছে তাদেরকে একদম কোণঠাসা করে ফেলতে পারে। এই তো মানে এই মাসল পাওয়ার দেখানোর জন্যই তো আপনাদের এইরকমভাবে জিনিসটাকে মিথ্যাভাবে হাজির করা। তবে ইন্টারেস্টিংলি আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা জানেন কি না যে এই যে বিএনপি, আমি ধারণা করছি এবং এইসব কিছু আলাপ আমি ফেসবুকেও দেখলাম যে বিএনপি নাকি এই যে মাওলানা মামুনুল হক সাহেবদেরকে রাস্তায় নামানোর জন্য কাজ করতেছেন বা বিএনপি এটার পিছনে আছে, এবং এটা হওয়া খুব স্বাভাবিক। বিএনপি দেখেন, বিএনপি সমস্যাটা কি হচ্ছে, বিএনপি প্রফেসর ইউনূসের যেই মানে রাষ্ট্র পরিচালনা, এটার এগেনস্টে তারা আসলে কি মানে এটার যে সমস্যা, এই সমস্যাগুলো তারা কিভাবে মানে হাজির করতে পারতেছে। প্রফেসর ইউনূসের যে আন্তর্জাতিক যে রাষ্ট্র মানে পররাষ্ট্র, সেটা তো বাংলাদেশে এত ভালো পররাষ্ট্র সিচুয়েশন কখনো হয়েছে বলে আমি অন্তত মনে করি না। এবং আপনি দ্রব্যমূল্যের দাম দেখেন, যেই বাস্তবতায় ছিল হাসিনা যখন পতন হয়েছে, বাংলাদেশের অর্থনৈতিক বাস্তবতা, সেই বাস্তবতা থেকে বাংলাদেশকে এই জায়গায় নিয়ে আসছে মানে এই যে প্রফেসর ইউনূসই তো। এখন কথা হচ্ছে যে অনির্বাচিত একটা সরকার দীর্ঘদিন থাকা ঠিক না, সেটা একটা কথা, কিন্তু আপনারা এই যে যখন প্রফেসর ইউনূসের এই যে একটা প্রপার সমালোচনা, বাস্তব সমালোচনা করতে পারতেছেন না, তখন বেসিক্যালি আপনারা আসলে যেটা করতেছেন সেটা হচ্ছে এই ধরনের ফান্ডামেন্টালিস্ট, এই ধরনের একদম রাস্তা জমায়েত কইরা, হ্যাঁ নারী বিরোধী এই সেই ভঙ্গি কইরা আপনারা এই যে মামুনুল হক সাহেবদেরকে এইভাবে ফুয়েল করতেছেন বা তাদেরকে রাস্তায় এইভাবে হাজির করতেছেন। আমি ব্যক্তিগতভাবে মামুনুল হক সাহেবকে আমি যে অপছন্দ করি বিষয়টা তা না, তার বিরুদ্ধে শেখ হাসিনা প্রচুর মানে ভয়াবহ তাকে নির্যাতন করছে, তার মানে কথা বলার অধিকারকে ছিনায় নিছে এবং তাকে সম্ভবত 3 বছর তাকে জেলে ভরে রাখছে এবং সম্ভবত 5ই আগস্টের আগেই তিনি মুক্তি পাইছিলেন যদ্দূর মনে পড়ে। তো এখন কথা হচ্ছে যে আমার কথা হচ্ছে যে আপনি আপনার কথা বলতে পারবেন, আপনি সমাবেশ করতে পারবেন, আপনি রাস্তায় দাঁড়াইতে পারবেন, কিন্তু ভাই মিথ্যার আশ্রয় নেবেন কেন? মানে যেই জিনিসটা না সেই জিনিসটা আপনি কেন বলবেন? যাই হোক, 3 এপ্রিল হেফাজতে ইসলাম বা মাওলানা মামুনুল হক সাহেবরা একটা মহাসমাবেশের ডাক দিছেন। সে মহাসমাবেশে তাদের যে চার দফা দাবি, সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে যে এই যে নারী বিষয়ক সংস্কার কমিশন, এই ফুল সংস্কার কমিশনটাকে বাতিল করতে হবে, মানে বাতিলই করে দিতে হবে, এটা নিয়ে কোনো আলোচনা হবে না। মানে তাদের দেখছেন তাদের মানে দাবি দাওয়ার হিসাব নিকাশ, এই সংস্কার কমিশনটাকে বাতিল করে দিতে হবে। এবং দ্বিতীয়ত আপনাদের মনে আছে যে আলী রিয়াজ সাহেবের নেতৃত্বে যে সংবিধান সংস্কার কমিশনটা হয়েছিল, সেই সংবিধান সংস্কার কমিশনে একটা বহুত্ববাদ নামে একটা জিনিস মূলনীতি হিসেবে রাখা হয়েছিল। তারা এই যে এটাকে বলতেছে সংবিধানে বহুত্ববাদের পরিবর্তে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করতে হবে। মানে আগের সংবিধান এই জিনিস ছিল? আমরা যে রাষ্ট্র চালাই, আমরা যে সংবিধান চালাই, এটা কি ইসলামী আইন বা ইসলামী সংবিধান? আমরা একটা রাষ্ট্র চালাই, সেখানে এখানে একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, ফলে আমরা ইভেন এই যে এবারের যে সংবিধান সংস্কার কমিশন, সেখানে কিন্তু তারা ধর্মনিরপেক্ষতাবাদকে রাখে নাই, এবং এই যে তার পরিবর্তে তারা এই যে বহুত্ববাদকে আছে, এবং বহুত্ববাদকে আনার মধ্যে দিয়ে তারা একইভাবে ইসলামের যে আইডিওলজি সেটাকেই কিন্তু এখানে ইম্পোজ মানে হাজির করছে, কিন্তু তাতে তাদের ভালো লাগলো না। এই যে বহুত্ববাদ নামক এই যে জিনিসটা, তারা এটাকে দাঁড় করাইছে একত্ববাদের বিরুদ্ধে। মানে অদ্ভুত যত মানে মানে আপনার হাস্যকর যত যুক্তি ইত্যাদি দিয়া আপনারা জাস্ট মানে ওনারা জাস্ট জিনিসটাকে সবসময় এক্সপ্লয়েট করে যেতেছে। এই যে বহুত্ববাদ, এই বহুত্ববাদ একত্ববাদের বিরোধী এই ধরনের বক্তব্য তাদেরকে কে দিচ্ছে? ইসলামে এই যে আপনারা আমরা তো ইসলাম বিষয়ক তো আমাদেরও জ্ঞান আছে কম বেশি। এই যে ইসলামের যে চারটা মাযহাব, এই যে চারটা মাযহাবে চারজন যে ইমাম, তারা যে তাদের এক একজনের যে এক এক ধরনের বক্তব্য, এই যে বহু মত, এটা কি ইসলামী আইডিওলজি না? এটা কি ইসলামী আদর্শ না? মানে আপনারা এই যে চারজন ইমাম একই সঙ্গে যে তাদের মতো করে আপনারা থাকতে, আপনারা তো ইমাম আবু হানিফার অনুসারী, আমরা তো এই যে আমরা যে ইমাম আবু হানিফার অনুসারী, তো আরো ইমামরা তো আছেন, তাদের অনুসারীরাও থাকবেন। একই রাষ্ট্রে যদি তারা থাকেন তো অসুবিধা কি? তো এই তো বহুত্ববাদ। তো এই বহুত্ববাদকে তারা কেন মানে কোন যুক্তিতে একত্ববাদের এগেনস্টে দাঁড় করাচ্ছে, আল্লাহর এগেনস্টে দাঁড় করাচ্ছে? মানে কি, মানে আপনারাই তো আসলে বেসিক্যালি মানে আলী রিয়াজ সাহেবের এই সংবিধান সংস্কার কমিশনের মাথায় তো এই ধরনের কোনো আইডিয়া ছিল না, কিন্তু আপনারা নিজেরাই জিনিসটাকে এই ধরনের একটা নাস্তিক্যবাদী সংবিধান হিসাবে এস্টাবলিশ করতেছেন কেন? মানে আপনারা সবসময় এই ধরনের আগুন জ্বালায় দিতে চান কেন? আপনারা কি মানে শান্তি যে জিনিসটা, এই জিনিসটা কেন আপনারা মানে সবসময় এক্সপ্লয়েট করতে চান? যাই হোক, তাদের তৃতীয় দফা যেই দাবি 3 এপ্রিলের মহাসমাবেশে, সেটার সঙ্গে আমি কমপ্লিটলি একমত যে সেখানে তাদের দাবি হচ্ছে যে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা প্রত্যাহার এবং শাপলা চত্বরের হত্যাকাণ্ডের সব গণহত্যার বিচার। এটার সঙ্গে আমি কমপ্লিটলি একমত। শাপলা চত্বরের বিচার হইতে হবে এবং শাপলা চত্বর বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে সবচেয়ে সুপরিকল্পিত ম্যাসাকার যেটা হাসিনা করে দিয়ে গেছে, এবং তৎকালীন যে পুলিশ প্রধান শুনছে তাকে ইন্টারপোলে আনা হচ্ছে, সম্ভবত ইন্টারপোলের আদেশ জারি করা হয়েছে। তো যাই হোক, এটা এই ব্যাপারে আপনারা মানে খুবই এটা আপনাদের করা উচিত। আপনাদের ইসলামের নামে যাদেরকে আপনাদেরকে গ্রেফতার করা হয়েছে, শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, সেটার জন্য অবশ্যই আপনারা রাস্তায় নামবেন, আমি কমপ্লিটলি একমত। চতুর্থত, ফিলিস্তিনের মুসলিম গণহত্যা নিপীড়ন বন্ধের কথা, এটার সঙ্গে আমি একমত, কিন্তু এটা এই বাংলাদেশের মহাসমাবেশের বিষয় না। এটা ফিলিস্তিনের গণহত্যার বিরুদ্ধে আমরা তো সবাই, কিন্তু এটা বাংলাদেশের মহাসমাবেশের সঙ্গে জড়িত বিষয় কিনা আমি জানি না। যাই হোক, তো এই যে প্রথম দুইটা দাবি, আমি যেই দুইটার বিরোধিতা করলাম, তো সেই দুইটা জিনিস আপনারা যে হাজির করলেন, মানে কোন, মানে আপনাদের বেসটা কি? যাই হোক, নারী বিষয়ক সংস্কার কমিশনের আরও কয়েকটা সুপারিশের ব্যাপারে মামুনুল হক সাহেবরা খুব সিরিয়াসলি ঘোরতর আপত্তি জানাইছেন এবং সেখানেও তারা সিলেক্ট আউট করছেন, মানে বিশেষ বিশেষ কয়েকটা মানে পিক এন্ড চুজ করছেন, পিক এন্ড চুজ করে সেখান থেকে তারা আসলে এই বিষয়ে আপত্তি জানাইছেন। তার মধ্যে একটা হইল যে যৌনকর্মীদেরকে কেন শ্রমিকের অধিকার দেওয়া হবে। এক্ষেত্রে তাদের বক্তব্য হইল যে যৌনকর্মীদেরকে শ্রমিকের অধিকার দেওয়া হইলে নাকি যৌনকর্ম পেশাটাকে উৎসাহিত করা হয়, এবং এটা এখানে যেটা করা হয় না সেটা হচ্ছে যে এই যে যৌনকর্ম পেশাটাকে যে আমাদের ডিসমেন্টাল করতে হবে, সমাজ থেকে যে এটাকে উৎখাত করতে হবে, সেই উৎখাতের ভিতর দিয়ে যারা যৌনকর্মী আছেন তাদেরকে পুনর্বাসন করতে হবে। এইটা না করে সরকার বা এই যে নারী বিষয়ক সংস্কার কমিশন এটাকে আরো উৎসাহিত করতেছে এই বিষয়ে। এই যে যুক্তিটা বা এই যে বক্তব্যটা, এটা সম্ভবত pinaki bhattacharjo, ইউটিউবের pinaki bhattacharjo সবার আগে দিয়েছিলেন, তার দেখা দেখি ব্যারিস্টার ফুয়াদ, এবং তারপরে এই যে মামুনুল হক সাহেবরা জিনিসটাকে আনছেন। আপনাদের সবার কাছে আমার প্রশ্ন হইলো, আপনারা যে বলতেছেন এই যে যৌনকর্ম পেশাটাকে, এই পেশার লোকেদেরকে পুনর্বাসন করবেন এবং যৌনকর্ম পেশাটাকে একদম ডিসমেন্টাল করবেন, আপনারা গ্যারান্টি দিতে পারবেন এই জিনিসটা আপনারা করতে পারবেন? বাংলাদেশ রাষ্ট্র এই জিনিসটা করতে পারবে? শুধু বাংলাদেশ রাষ্ট্র না, পৃথিবীর কোনো রাষ্ট্র যৌনকর্ম পেশাটাকে 100% ডিসমেন্টাল করতে পারবে, এই ধরনের গ্যারান্টিকে আপনারা দিতে পারবেন? যদি আপনারা দিতে না পারেন তাহলে আপনারা কেন বলতেছেন? ধরেন আপনারা এই যে যারা এই যে মানে একটু নিম্নবিত্ত যৌনকর্মী যারা আছেন, এই যে তাদের ব্যাপারে যে আপনারা বললেন তাদেরকে পুনর্বাসন করতে হবে, আপনারা যদি তাদেরকে 100% পুনর্বাসন করতে না পারেন, ধরেন আপনি 10 জনকে আপনারা পুনর্বাসন করতে পারলেন, বাকি 90 জনকে আপনারা কেন, কোন যুক্তিতে শ্রমিকের অধিকার দিবেন না? মানে আপনারা তো গ্যারান্টি দিতে পারতেছেন না, বাংলাদেশের রাষ্ট্র, পৃথিবীর কোনো রাষ্ট্রই গ্যারান্টি দিতে পারবে না যে যৌনকর্ম পেশাটাকে 100% ডিসমেন্টাল করা সম্ভব। তাহলে আপনারা কেনই এই যৌনকর্মী বা এই যে এই পেশার লোকদেরকে শ্রমিকের অধিকার থেকে বঞ্চিত রাখবেন? মানে কেন? বাংলাদেশ চাইলে যৌনকর্ম পেশাটাকে নিষিদ্ধও করতে পারে, কিন্তু এর বাইরে এই যে যৌনকর্ম পেশাটাকে নিষিদ্ধ আপনারা করলেন, সৌদি আরবে কি যৌনকর্ম পেশা নিষিদ্ধ না? কিন্তু সৌদি আরবে আপনি বন্ধ করতে পারছেন? আপনি কি বলতে পারবেন যে সৌদি আরবে যৌনকর্মী নাই? পৃথিবীর সবচেয়ে ভালো মুসলিম রাষ্ট্রকে আপনি বন্ধ করতে পারবেন? যৌনকর্ম জিনিসটা যে পেশা, এই পেশাটা বন্ধ করা এত সহজ না। কারণ কি? কারণ হচ্ছে যে এই যে ডিমান্ড, এই যে ডিমান্ডটা যে আছে, এই যে যখনই একটা ডিমান্ডটা তৈরি হচ্ছে এবং ক্লায়েন্ট তৈরি আছে, তখন জিনিসটার মধ্যে এমনিতেই হবে। আপনি বন্ধ করতে পারেন, আপনি যে এই যে বিশেষ বিশেষ জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আপনারা বন্ধ করে দিতে পারেন। সৌদি আরবের মতো আপনারা এই রাষ্ট্রগুলো মানে যৌনকর্মী থাকতে পারবে না, যৌনকর্মীদেরকে গ্রেফতার করা হবে ধরলে, হ্যাঁ, এই ধরনের নিয়ম কানুন আপনারা করতে পারেন। কিন্তু যখন এই যে ক্লায়েন্ট ডিমান্ডটা থাকবে তখন কি হবে? এই যে ধরেন অনলাইন, এই যে আপনারা জানেন কি না, আমি অন্তত মাঝে মধ্যে এই ধরনের news দেখি, বিশেষ বিশেষ টেলিগ্রাম চ্যানেল এই সেই, বা আপনার অনলাইনের এই যে নানা ধরনের অ্যাপ ইত্যাদি। হ্যাঁ, এখন এই যে বিষয়গুলো, এটা তো দৃশ্যমান কোনো মানে জায়গা না যে এখানে দৃশ্যমান কোনো বিল্ডিং না যে এখানে যাচ্ছেন আপনি যৌনকর্মীদেরকে পাচ্ছেন। এই যে স্পেস, এই যে যতক্ষণ না পর্যন্ত এই যে ক্লায়েন্টের ডিমান্ডটা থাকতেছে ততক্ষণ পর্যন্ত এখানে যে কেউ এই পেশায় এই যে সেল করতে চলে আসতেই পারে। এখন এখানে অনেক ধরনের মোটিভ কাজ করে। আপনি সমাজে পভার্টি লাইন ইয়া করতে পারেন নাই, আপনার সমাজে অভাব আছে, আপনার সমাজে এমন সব ঘটনা আছে, আপনার সমাজে মানে এরকম ঘটনাও আছে যে আপনার বাপ আছে নাকি মা আছে আপনি সেটাই জানেন না। এই যে সমাজ, এই সমাজের এই যে হোমলেস পিপলদের জন্য আপনারা মানে এই যে বাস্তবতাটা, এই বাস্তবতাটা আপনি হিসাব না কইরা, হ্যাঁ, আপনারা যদি জাস্ট এই যে যৌনকর্মী পেশাটাকে বন্ধ করতে হবে এবং বন্ধ করলেও যখন আপনারা 100% সিওরিটি দিতে পারতেছেন না যে আপনারা বন্ধ করবেন এবং ফাইনালি এটা বন্ধ হবে না, ফাইনালি এই যে জিনিসটার মধ্যে দিয়ে একটা লুকোছাপা মারামারি এইসবের মধ্যে দিয়ে হবে, কিন্তু কিছু যৌনকর্মী থেকেই যাবে, সেই যৌনকর্মীদেরকে আপনারা শ্রমিকের অধিকার দিবেন না। এই হলো আপনাদের ফাইনাল বক্তব্য। কেন? মানে এটার তো কোনো মানে ফাইনাল কোনো যুক্তি নাই আসলে। লাস্টলি এই নারী বিষয় সংস্কার কমিশনের আরেকটা সুপারিশ নিয়েও যথেষ্ট আলোচনা হয়েছে। এই ক্ষেত্রে এই আলোচনাটা মাওলানা মামুনুল হক সাহেবদের ক্ষেত্রে থেকে বেশি আসে নাই, কিন্তু আসছে বিএনপির তরফ থেকে। সেটা হচ্ছে যে সংসদীয় 600 আসন, 300টা হচ্ছে সাধারণ আসন আর 300টা হচ্ছে সংরক্ষিত আসন নারীদের জন্য। এই ধরনের একটা প্রস্তাবও নারী বিষয় সংস্কার কমিশন করছে। আমি এই ব্যাপারে আমার সমর্থন জানাইছিলাম। এক্ষেত্রে বিএনপি দেখলাম যে বলছে যে এই যে নারী বিষয় সংস্কার কমিশনের এই যে সুপারিশটা, যে এখন যে 50টা আছে সেটার থেকে 300টাকে তারা মানে হাস্যকর মনে করে, সেখানে 100টা হইতে পারে, কিন্তু এই 100টা হওয়ার জন্য নির্বাচিত সরকার আসা পর্যন্ত অপেক্ষা করা লাগবে, অর্থাৎ সামনের নির্বাচনে 50টাই থাকবে। হ্যাঁ, অনেক আবার তারা বলতেছে, অনেকে বলতেছেন দেখলাম যে সংরক্ষিত আসন কেন, মাওলানা মামুনুল হক সাহেবরাও এই ধরনের কথা বলছে, সংরক্ষিত আসন আবার কি, কোটা আবার কি, নারীর ন্যায্যতা কি সংরক্ষণ দেওয়া হয়? তো এখন এইগুলো যে খুব মানে ফাঁচুকি ঝুঁকি সেটা তো জানা কথাই যে বেসিক্যালি মানে আপনি একটা যাদেরকে আপনারা মানে দমায় রাখছেন, যাদেরকে আপনারা আটকায় রাখছেন, যাদেরকে আপনারা বের হইতে দিচ্ছেন না, তাদের জন্য যখন সংরক্ষিত আসন করা হবে বা সংরক্ষিত স্পেস বা কোটা তৈরি করা হবে, তো তার মধ্য দিয়ে যে তারা সামনে আসবেন, এই যুক্তিটা আপনারা মেনে নিচ্ছেন না, আবার তা আপনারাই তাদেরকে দমায় রাখবেন। তো যাই হোক, এই এক্ষেত্রে বলে রাখা ভালো যে বিএনপি যে মাওলানা মামুনুল হকদের সাহেবদের এই ঘটনাটাকে ব্যাক দিয়ে থাকতে পারে, এই ধরনের যে আলাপটা শুনতেছি, সেক্ষেত্রে বিএনপির এই পজিশনটা খুবই একটা মৌলিক পজিশন, যেটা বিএনপি আমি মনে করি যে আগামী দিনের যে রাজনীতির যে নির্বাচন পূর্ব যে রাজনৈতিক কথাবার্তা, এগুলোর মধ্যে বিএনপি আরও ইনভলভ করবে। এবং নারী বিষয় সংস্কার কমিশনের বিরুদ্ধে যেদিন প্রতিবেদন হয়েছিল তার পরদিনই বিএনপি ঐক্যমত্য সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক করছে এবং সেটার প্রেস ব্রিফিংয়ে কিন্তু বিএনপি এই যে নারী বিষয় সংস্কার কমিশনের এই সংসদীয় 600 আসনের যেই নারী 300 আসনের সংরক্ষিত 300 আসনের যে প্রস্তাব, সেটার বিরুদ্ধে অবস্থান নিছে। ফলে বিএনপি আগামী দিনে এই জিনিসটাকে আরও ভয়াবহভাবে সামনে আনবে। কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে মানে বিশেষ বলেই রাখতে চাই, সেটা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত সমাজের এই যে নারী, যে আপনারা সবাই যখন জানেন, আপনারা সবাই যখন বুঝেন যে নারীদেরকে আপনারা স্পেস দেন না, নারীদেরকে আমরা মানে কি বলে আমাদের সমাজের যেই টোটাল ক্ষমতার যে বাস্তবতা, সেখানে সমান ক্ষমতা আমরা তাদের জন্য নিশ্চিত করতে পারি না, তখন আসলে এই যে একটা সংরক্ষিত আসন সেটার বিরোধিতা করা মানে আসলে নারীর যে মানে অধিকার সেটা কি বিরোধিতা করা। এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে 300 সংরক্ষিত আসন বেশি হয়ে যায়, তাহলে 200টা করেন, হ্যাঁ আপনারা 200টার মধ্যে যান, কিন্তু মানে এই পুরো জিনিসটাকে হাঁকাওভাবে নাই করে দেওয়া হচ্ছে, মানে একদম টোটালি একটা নারী বিরোধী অবস্থান। এবং মাওলানা মামুনুল হক সাহেবরা সবসময় এই যে নারীর ন্যায্যতা ইত্যাদি কথা বলেন, কিন্তু সবসময়ই তারা নারী প্রশ্নটাকে, নারীর অধিকারের প্রশ্নটাকে তাদের মৌলিক দাঁড়ানোর জায়গা মনে করেন। এবং বাংলাদেশে এই যে নারীর যেই হিস্সা আদায়ের যতবার যত রকম যত সম্ভাবনা তৈরি হয়, সবগুলো সম্ভাবনাকে তারা এইভাবে গলা চাইপা ধরার চেষ্টা করেন। এবং 3 এপ্রিলের মহাসমাবেশেও মূলত এইভাবে একটা নারী বিরোধী mohasomabesh. আমি মনে করি এই যে আমাদের জায়গা থেকে এই যে তাদের যে অ্যাপ্রোচ, এই অ্যাপ্রোচকে কন্ডেম করার আছে এবং এই অ্যাপ্রোচকে নিন্দা জানানোর আছে। এবং এক্ষেত্রে আমি বলবো যে তারা এখানে এই বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ এন্টিটি ইসলামিক এই যে স্কলাররা বা মাওলানা সাহেবরা, উনারা যতক্ষণ না পর্যন্ত নারীর অধিকার বা নারীর যেই সম অধিকার এই জিনিসটাকে অ্যালাউ করবেন, ততক্ষণ পর্যন্ত আসলে আমাদের সমাজের জন্য একটা ব্যাপক একটা ডিফিকাল্টি, ব্যাপক একটা দুঃসাধ্য বাস্তবতা আমাদেরকে বহন করে যাইতে হবে। আমি মনে করি যে এই ক্ষেত্রে তাদের অবস্থান নেওয়াটা খুব জরুরি এবং তাদের কালকের অবস্থানের জন্য আমি তাদের ব্যাপারে নিন্দা জানাই।